হে সদাপ্রভু, আমার বিপক্ষ কত বাড়িয়াছে, অনেকে আমার বিরুদ্ধে উঠিতেছে, অনেকে আমার প্রাণের উদ্দেশ্যে বলিতেছে, ঈশ্বরের কাছে উহার জন্য ত্রাণ নাই। কিন্তু হে সদাপ্রভু, তুমি আমার বেষ্টনকারী ঢাল, আমার গৌরব ও আমার মস্তক উত্তোলনকারী। আমি সরবে সদাপ্রভুকে ডাকি, আর তিনি আপন পবিত্র পর্বত হইতে আমাকে উত্তর দেন। আমি শয়ন করিলাম ও নিদ্রা গেলাম, আমি জাগ্রত হইলাম, কারণ সদাপ্রভু আমাকে ধারণ করেন। আমি অযুত অযুত লোক হইতেও ভীত হইব না, যাহারা আমার বিরুদ্ধে চারিদিকে সচন্ন হইয়াছে। হে সদাপ্রভু, উঠো, হে আমার ঈশ্বর, আমার পরিত্রাণ করো। কেননা তুমি আমার সমস্ত শত্রুর চোয়ালে আঘাত করিয়াছ, তুমি দুষ্টদের দন্ত সকল ভাঙিয়া ফেলিয়াছ। পরিত্রাণ সদাপ্রভুরই কাছে। তোমার প্রজাদের উপরে তোমার আশীর্বাদ বর্তুক। গীতসংহিতা তার 3 অধ্যায়।